আজকে যা কাজ হলো, যদি প্রতিদিন হয় তাহলে খুব ভালোই হবে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এরকম কাজ যদি হয় তিন বেলা তিন মুঠো খেতে তো পাবো।
এই তুই খেয়ে মর, আজকে তো কলকাতায় খেলা হবে, আইপিএল এ বাজি ধরবো। চল চল চল।
আজকে কপালটাই খারাপ, এই পয়সায় দিন চলে। তুই ঠিকই বলেছিস, জিনিসের যা দাম 150 টাকায় পেট চলে।
তোরা কি বলিস? চাষির অল্প কাজ, 150 টাকা দেবে না কত দিবে? হ্যাঁ, আল্লাহর কাছে ভিজো।
এই চুপ, যেটা বলতে পারিস না সেটা বলতে যাস কেন? বল যে আল্লাহর কাছে হাজার শুকুই ভিজো। চল।
এই আল থেকে না, দেখতে পাচ্ছিস না আমরা যাচ্ছি?
তোরা থেকে নাম, দেখতে পাচ্ছি না, আমরাও যাচ্ছি।
এই নামবো না, তুই কি করবি রে? এটা আমাদের এলাকা।
এই এলাকা তো কুত্তা বিড়াল হয়, তোরা কুত্তা।
এই মুখ সামলে কথা বল, নাহলে এখানেই পুঁতে রেখে দেবো।
এই শালে, তুই পুঁতে রেখে দিবি আর আমরা নাকি আঙুল চুষবো? না, মার মার মার, গায়ে হাত দিয়ে দেখা। এই শালা তো খুব টান টান দেখাচ্ছে, দুবার দিব নাকি শালাকে?
না কমলেট, এখন মারামারি নয়, মারামারির এখনো সময় আসেনি। উস্তাদ একবার হুকুম দাও তো, সাহেবের সবাইকে পুঁতে ফেলবো।
না না না, ওরা যেহেতু আমাদের গায়ে হাত দিইনি, আমরা ওদের গায়ে হাত দিব না। এখন শান্ত থাক। এই তোরা চুপচাপ পাল থেকে সর।
এই মাথার এখনো ঠান্ডা আছে, বেশি গরম করিস না। আমি সেই পরিবারের ছেলে যেই পরিবারের বাবা হাতে করে নাড়ু পাকানো শিখিয়েছে।
আরে নাড়ু বাগানো শিখেছে, নাড়ু নাড়ু দিয়ে কি হবে নাড়ু?
আরে শালা খেপা নাকি, নাড়ু চিনে নাড়ু, বোম বোম
বম বম বম। উস্তাদ, এটা বিষ সামনে এই শালার কাজ এসে লুঙ্গি তলায় বোম নিয়ে চলে আসে। চুপ কর, এটা একটা পিঁপড়ে মারার ক্ষমতা নাই, আর এরা ভয় দেখাচ্ছে, তোরা ভয় পেয়ে গেছি। মার এরে এক মুঠে খেলা।
আরে সুমন্দির ছেলে বলে গুলো এই দেখে রাখতে পারো না নাকি? হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, ফোনটা ধরো তো একটু, ওদিকে একটা কেমন ঠুকামুখি চলছে ব্যাপারটা, ধরে থাকবা, লাইনে রাখবা, ঠিক আছে? ফোনটা কিন্তু কাটবা না। ভাই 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 ভাই, সাইলেন্ট সাইলেন্ট, এই সাইলেন্ট সাইলেন্ট, ওরে সুমন্দির ছেলে বলে সাইলেন্ট, ওরে শালা, ও মা ও মা গো, দাঁড়া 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 দাঁড়া, ও মা, এ থাম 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 থাম, ও সুমন্দির ছেলে বলে কথা শোন, বাবা রে বাবা রে, আমার কথাটা শুনবি তাহলে। ওরে আমি তোদের কি দোষ করলাম? আরে ওরে গ্যামজামটা কি দিয়ে আমাকে একটু ক, একটু ক তো, তোদের গ্যামজাম শুনি রে, ওরে বাবা রে, উফ। এই তোদের মধ্যে হেড কিনা?
আমি
তোদের তুই হেড? ওরে গ্যামজামটা হাসা কি দিয়ে সেটা ক বল।
বলছি শোনো, আমরা আলাদা যাচ্ছিলাম, ওরা আমাদের দম দেখাচ্ছে, আমরা ওদের মেরে ফেন্সো করে দিয়েছি।
ওরাটা কে হারে?
এ দেখো ওদের হেড।
এই সুন্দর ভালো মাঠে খাইয়ে এসো না, ঝগড়া করতে আসো নাকি? সুমন্দির দেখবি দেখবি ক খুলে ক।
আমরা আলাদা আসছিলাম, ওরা আমাদের সামনে ডেকে আমাদের পাওয়ার দেখাচ্ছে, আমরা বোন পাওয়ার দেখেছি, ওরা ধরে আমাদের কেলে দিয়েছে।
না ওরে ছেলে বুঝলে শোন, তোরা হচ্ছে গরিব মানুষ, আমরা গরিব মানুষ, ঠিক আছে? আমরা মাঠে কাজ করতে আসি, দু চার পয়সা হয়, আমরা ছেলে ফেলে বাল বাচ্চার মুখে একটু দুটো খানা তুলে দিই। ওরে মারামারি করে হসপিটালে গেলে খরচটা করবে কাহারে? সুমন্দির ভেতর গোষ্ঠী। তো শোনেন বন্ধুরা, আপনারা কোনোদিন ওই মাঠে ঘাটে গিয়ে কারোর সঙ্গে এই ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝামেলা করবেন না। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটু জানাবেন, বুঝেছেন? আর এই ছোটো ছোটো বাচ্চাদের মুখে একটা লাইক করে দিন, আর অবশ্যই যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।